এটা হচ্ছে বিএসএফ তার ইন্ডিয়ার ভিতরে একশো গজ ভিতরে তারা কাটাতার করার জন্য পূর্ব প্রস্তুতি কিছু কাজ শুরু করেছিল এবং আমরা বাধা দিয়েছি। যতবারই আমরা বাধা দিয়েছি তারা কাজ বন্ধ করতে বাধ্য হয়েছে।
ষোলো বছর হিউমিলিয়েটিংভাবে কনফিউজড ও নতজানু থাকার পর সম্প্রতি কয়েক স্কোয়ার কিলোমিটার এলাকা উদ্ধার ও ভারতের মতো স্বঘোষিত তথাকথিত সুপার পাওয়ার শখানেক অ্যাটম বোমার মালিকের বর্ডার ফোর্সের সামনাসামনি চোখে চোখ রেখে অস্ত্র, গোলাবারুদ, রাইফেল তাক করে অপারেশনাল ডিপ্লয়মেন্টে বাংলাদেশ রাইফেল যে দাঁড়াতে পেরেছে, এতেই আমরা একটা প্রাথমিক বিজয় পেয়ে গেছি। বিজয় একের পর এক আসতেই থাকবে। এতদিন দোসরদের সহায়তায় লাগাতার বর্ডারে অকারণে অত্যাচার, নিরস্ত্র বাংলাদেশি নারী পুরুষদের গুলি করে হত্যা, হিংস্র আচরণ করে আসছিল শুধু আমাদের জাতিসত্তাকে দমিত ও নতজানু রাখার জন্য, আর নয় পিঠ দেখানো। চিন্তা করুন তো, এক মাস আগে সুশাসনের জন্য হাজার খানেক প্রাণ দিয়েছে, তাহলে দেশের সার্বভৌমত্বের জন্য এরা কি করতে পারে? আর নেকড়েরা এতদিন ট্রেনিং নিয়েছে বিডিআরের সাথে যুদ্ধ করার, কিন্তু নেকড়েগুলো তো বাংলাদেশি জনগণের সাথে যুদ্ধের ট্রেনিং নেয় নাই। এই কিউট জনগণ যুদ্ধ যুদ্ধ পরিস্থিতিতেও সকালে নাস্তা সেরে যুদ্ধ দেখতে গেছে। যদি লাইগা যায় সেলফি তুলে কে কার আগে পোস্ট করতে পারে।
তো আমরা চাচ্ছি অফিসিয়ালি কমান্ড্যান্ট কমান্ড্যান্ট লেভেলে কথা বলবো, ফ্ল্যাগ মিটিংয়ের মাধ্যমে আমরা বিষয়টি সমাধান করছি। ধন্যবাদ সবাই। হ্যাঁ, খুবই নর্মাল, এখন নর্মাল, কাজ বন্ধ আছে এবং আমাদের টহলও চলমান আছে, বিএসএফের টহল জোরদার করা হয়েছে। Situation is very calm and quiet.
আর যুদ্ধ দেখা, সর্ষে খেতে সুন্দর সেলফি দুটোই দারুণ। সেই সাথে প্রয়োজনে বিডিআর জওয়ানদের পাশে কাঁধে কাঁধ মিলিয়ে অস্ত্র ধরা। এই সকল জনগণ নিয়ে নেকড়েরা মহা পড়ে।
সতর্ক আমরা তো জানেন, আমরা সবসময় সতর্ক থাকি, আমাদের কাজই হচ্ছে বর্ডার পাহারা দেওয়া। তো অন্যান্য সময়ের মতো আমরা বর্ডারের নিয়মিত পেট্রোল চলমান আছে, আমরা টহল হচ্ছে, বিএসএফ তার তার অংশে এসে টহল দিচ্ছে।
এই জনগণরা আবার বিডিআরকে ট্রেঞ্চ করে দিচ্ছে, কোদাল সড়কি বল্লম সাপ্লাইও দিচ্ছে, লজিস্টিক ইন্টেলিজেন্স দিচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া থেকে রেনফোর্সমেন্ট যাবার জন্য প্রস্তুত হচ্ছে। অচিরেই সরকারের কাছে অনুরোধ, সীমান্তবর্তী সকল এলাকায় বিডিআরের ব্যবস্থাপনায় প্রতি ব্যাটালিয়নের অধীনে দুই হাজার তরুণকে ক্রাইসিস রেসপন্স ট্রেনিং প্রদানের আশু ব্যবস্থা করার জন্য।
এখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিজিবি হেডকোয়ার্টার এবং বিএসএফ হেডকোয়ার্টারের চিঠি বা এগ্রিমেন্ট ছাড়া কোনো ধরনের ওরা কোনো ধরনের কনস্ট্রাকশন এখানে কোনো কাজ করবে না।
আমাদের জনগণ অত্যন্ত স্বাধীন চেতা, দেশপ্রেমী, আত্মসম্মান সচেতন ও অতি মূল্যবান হিউম্যান রিসোর্স।
বিজিবি সীমান্তে অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করছে। আমাদের টহল জোরদার করা আছে, আমাদের যথেষ্ট জনবল আছে। আমরা অন্যান্য সময় যেভাবে সীমান্ত নিরাপত্তা রেখেছি, এই বর্তমান পরিস্থিতিতেও আমাদের সীমান্ত নিরাপদ থাকবে।